হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে মানে শুক্রবার, মানে কালকের ভিডিওটা। আর শুক্রবারে হচ্ছে সকালে হচ্ছে আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথমে হচ্ছে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে কাজে লেগে পড়লাম, কারণ শুক্রবারে পানির সমস্যা থাকে। এ কারণে হচ্ছে শুক্রবারে উঠেই হচ্ছে নাস্তা করে সকালে তারপর গোসল মানে ঘর মুছে মেয়েটাকে গোসল করে আমি নিজে গোসল করে নিছি। নেওয়ার পরে হচ্ছে এখন রান্না করে নিতেছিলাম। আজকে আর কি গোসল করার পরে হচ্ছে আর কি রান্না বান্না করতেছিলাম, কারণ দেখা যায় যে আমি রান্না বান্না করতে করতে অনেক সময় পানি চলে যায়, তো গোসল করার টাইমে দেখা যায় একটু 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 পানি পড়ে, তো তখন আর কি গোসল করতে ভালো লাগে না। মানে অল্প অল্প পানি দিয়ে কিন্তু মানে টিপি টিপির পানি যেরকম পড়ে ওরকম পানিতে আর কি গোসল করা যায় না, মানে দাঁড়িয়ে থেকে থেকে এক মগ করে ঢালা। তো যাই হোক, আমি কিন্তু তাই আগে থাকতে আজকে আর কি গোসল করে নিছি, মেয়েটাকে গোসল করিয়ে দিছি, এখন হচ্ছে রান্না করে নিতেছিলাম। আর এই তো আমি এখানে হচ্ছে আর কি করলা ভেজে নিতেছিলাম। আজকের করলাটা একটু অন্য টাইপের করে আর কি ভাজবো, মানে সাদা করে ভাজবো, মানে কোনো হলুদ দেবো না। সবসময় তো হলুদ দিয়ে ভাজি করে খাই, তাও ভাবলাম যে আজকে একটু ভিন্নভাবে আর কি রান্না করি। তো এখানে হচ্ছে আমি আর কি অনেকগুলো কাঁচামরিচ আলাম দিছি, প্লাস হচ্ছে কেটে তারপরে ভালো করে হচ্ছে ভেজে নিতেছিলাম। আর এইটা হচ্ছে আর কি আলু দিয়ে আমি শিং মাছ রান্না করে নিতেছিলাম। তো যেহেতু শুক্রবার আর কি অল্প অল্প করে একটু একটু ভিডিও নিতেছিলাম আপুদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে হচ্ছে আলু আর আলু দিয়ে শুধু আর কি শিং মাছের আর কি ঝোল রান্না করব। তো আমি ভালো করে আলুটাকে কষিয়ে তারপরে হচ্ছে শিং মাছও দিয়ে দিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে আর কি ঝোল টাইপের রান্না করে নেব। শিং মাছের আর কি ঝোল করে রান্না করাটাই আমার মনে হয় বেশি ভালো, কারণ শিং মাছের ঝোল খেলে নাকি শরীরে রক্ত হয়, একটুটুক আর কি আমি শুনছি, তো জানি না কতটুকু সত্য, কিন্তু এটা জানি যে শিং মাছ খেলে রক্ত হয়। তো যাই হোক, আমি হচ্ছে অনেক পরিমাণে ঝোল দিয়ে দিলাম, যেহেতু আমি আর কি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, ওই কারণে হচ্ছে আর কি এই ঝোল দিয়ে দিলাম একটু বেশি করে। আর এইটা হচ্ছে অনেক দিন আর কি আগের ভিডিও। আমি যখন নামাজ পড়তেছিলাম, আমার মেয়ে সবসময় আমার সাথেই নামাজ পড়তে বসে। তো যখন আমার নামাজ পড়া শেষ, তখন আমি তাকিয়ে দেখি আমার মেয়ে সেজদারত অবস্থায় আর কি ঘুমিয়ে পড়েছে। যেহেতু রাতে আর কি কারেন্ট ছিল না, তো ওই কারণে হচ্ছে ঘুম ভালো মতো হয়তো বা ঘুমাতে পারিনি, এই কারণে হচ্ছে আর কি ঘুমিয়ে গেছে নামাজ পড়তে পড়তে। তা আমি আর কি এই ভিডিওটা নিছিলাম আমার আব্বুর কাছে আর কি দেওয়ার জন্য। তো অনেকদিন পরে ঘাটাঘাটি করতে করতে আর কি মোবাইলে পেলাম, তা আপুদের মাঝে একটু শেয়ার করলাম।
তো যাই হোক, তারপরে মেয়েটাকে হচ্ছে আমি উঠিয়ে বিছনায় আর কি শুয়ে দেই। তারপরে অনেকক্ষণ পরে অনেকক্ষণই ঘুমাইছে, প্রায় 3 ঘন্টার মতো হয়তো বা ঘুমাইছে। মানে ওই যে রাতে ঘুম হয় নাই তো, তো দিনে আর কি ঘুমিয়ে পড়ছে। আর সচরাচর আমার মেয়ে কিন্তু দিনের বেলা ঘুমায় না, তো দিনকে হচ্ছে ঘুমিয়ে পড়ছে, মানে রাতে যে ঘুম হয় না এই কারণে। আর এইটা হচ্ছে আর কি শুক্রবার আর কি বিকালের দিন আর কি বিকালে, তো বিকালে ভাবলাম যে কি রান্না করা যায়। তো এই নুডলসগুলো আমি এর আগে পরে কখন আর কি রান্না করিনি, তো এই প্রথমে আমি আর কি এই নুডলসগুলো রান্না করব। এখন দেখি কি বাইরে বাইরে নুডলস তো আর কি আরও বড় হাঁড়িতে নেওয়ার দরকার ছিল, নুডলসগুলোতে এইভাবে সারতেছিল না। অনেক আর কি চেষ্টা করতেছিলাম যে কিভাবে আর কি নুডলসগুলো আর কি সুন্দর করে রাখা যায়, কিন্তু পারতেছিলাম না। তখন একটু আর কি বুদ্ধি করলাম যে যেহেতু এটা নরম হলে আর কি সিদ্ধ হলে একটু নরম হয়ে যাবে, তখন আর কি সেরে যাবে। তো ভাবলাম যে সিদ্ধ হওয়ার জন্য একটু সময় দিই। তো এই তো এগুলো দিয়ে আর কি কি চেষ্টা করতেছিলাম। আমার আর কি আমি যখন আর কি পানিতে ভিজিয়ে ফেলি তারপরে মনে হয়েছে যে বড় হাঁড়িতে দিলে ভালো হতো বা কড়াই দিলে ভালো হতো। তো যাই হোক, নরম হওয়ার পরে এই যে চামচ দিয়ে লাড়া দেওয়ার পরে সব ঠিক হয়ে গেছে। তো যাই হোক আর কি বলতে কি আর কি শিক্ষা গ্রহণ করা। তো এই নুডলস যেহেতু আমি আগে রান্না করিনি তাই এই কারণে হচ্ছে ছোটো পাতিলাই দিছি, তারপরে দেখি এই অবস্থা। তো এই যে বললাম না, ভুল থেকে আর কি শিক্ষা গ্রহণ করলাম যে পরবর্তীতে এই নুডলস আনলে হয়তো বা কড়াই বা বড় হাঁড়িতে দিতে হবে। আর তো তারপরে নুডলসগুলো আমি একটু আর কি সিদ্ধ করে নিতেছিলাম। এই নুডলস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র একটু বলক আসার পরে হচ্ছে আমি নামিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ঝরঝরা করে রেখে দিলাম। আর এখন হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দিছি, নুডলসটা যেহেতু আমি রান্না করে নেব। তো এখানে কিছু আর কি 3-4টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে আর পেঁয়াজ দিছি, দিয়ে হচ্ছে ভালো করে ব্রাউন কালার করে আর কি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা ডিম অ্যাড করে দেবো। আজকে নুডলসটা আমি ডিম দিয়ে রান্না করব। বেশিরভাগই নুডলস দেখা যায় যে ডিম দিয়ে রান্না করা হয়, তো আমি মাঝখানটা হচ্ছে চিকেন দিয়ে নুডলস রান্না করতাম, ভালোই লাগতো খেতে। তো ভাবলাম যে চিকেন দিয়ে তো অনেক দিনই রান্না করলাম, তো আজকে হচ্ছে ডিম দিয়ে রান্না করি। এই তো ডিম দিয়ে দিছি, তারপরে হচ্ছে আমি একটু ভেজে নেব আর সামান্য একটু লবণ অ্যাড করে দেব, যেহেতু নুডলসের পরিমাণটা বেশি। আর এই নুডলসের প্যাকেটে মাত্র শুধু একটাই মশলা ছিল, তো নুডলসের তুলনায় মশলার পরিমাণটা আমার মনে হয়েছে একটু কমই, তো এই কারণে হচ্ছে লবণ অ্যাড করে দিলাম যাতে আনলে না লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এনে নুডলসগুলো দিয়ে দিতেছিলাম। ডিম যেহেতু ভাজা প্রায় হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি নুডলসটা দিয়ে ভালো করে আর কি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি নামিয়ে নেব। তো এই তো যেই আপুরা দেখতে দেখতে ভিডিওর এই পর্যন্ত চলে আসেন, ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপুরা, আপনাদের কারো যদি ভিডিওতে এখনও লাইক দিতে মনে না থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপুরা আপনারা জানেন যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। তো যাই হোক, আমার নুডলসও কিন্তু প্রায় রান্না করা শেষ। আর আমার মেয়ের <laughs> ভিডিওটা ওর বাবার জন্যই করা হয়েছিল, তো ভাবলাম যে মানে আজকে ভিডিওতে মোবাইলে আর কি ঘাঁটতে ঘাঁটতে ওই ভিডিওটা পাইছি, তো ওই কারণে আর কি আপনাদের মাঝে শেয়ার করা। আপনারা কেউ আবার কোনো কিছু আর কি মাইন্ড বা অন্য কোনো কিছু আর কি মনে করবেন না। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপুরা কিন্তু ভিডিও বানান, জানেন যে একটা ভিডিও বানাতে ফ্যামিলি থেকে সামলে কতটা কষ্ট করতে হয়। তো যাই হোক, ভিডিওতে একটা লাইক দিলে আমারও আগ্রহ জাগে যে আমি আরেকটা ভিডিও বানাই, না হলে কিন্তু অতটা ভালো লাগে না যে আপনারা লাইক দেয় না। দেখা যায় যে কমেন্টের পরিমাণ থেকে লাইকের পরিমাণটা খুবই কম আসে। আমি জানি না কোন আপুরা আর কি, অনেক আপুরাই ভিডিওতে সুন্দর আর কি লাইক দিয়ে শুরু করে, তো ওই আপুদেরকে জানি অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে হচ্ছে আমি রান্না দিয়ে ভিডিও শুরু করছি আর রান্না দিয়ে ভিডিওটা শেষ করতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।